আজকে আনাবিয়ার জন্য আবার একটা গিফট এসেছে। আনাবিয়াকে সাথে নিয়ে আমরা গিফটটা খুলবো, চলেন। আনাবিয়া, জানো তোমার জন্য একটা গিফট আছে, দেখবা? চোখ বন্ধ করো। এই দেখো, খুলে দিব। তুমি দেখবা এটাতে কি আছে? ঠিক আছে, দাও। শাড়ি তুমি চেনো? তাই দেখো তো, তোমার পছন্দ হয়েছে? কেমন লেগেছে বলো? কেমন হয়েছে শাড়িটা বলো? কি হলো, অপলক দৃষ্টিতে কি দেখছো? এটা কি? হ্যাঁ, শাড়ির ব্লাউজ। কি এটা? ব্লাউজ। আজকের এই সুন্দর শাড়িটা এসেছে Sultana baby sari Facebook page থেকে। আনাবিয়াকে বসন্ত উপলক্ষে এই শাড়িটা পাঠানো হয়েছে। আনাবিয়া এটা পরে ফটোশ্যুট করবে, খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন। আনাবিয়ারও কিন্তু অনেক পছন্দ হয়েছে, কিন্তু এই সময়টা ওর ঘুমের তো, এর জন্য খুব একটা এক্সাইটিং দেখাচ্ছে না, কিন্তু ওর অনেক বেশি পছন্দ হয়েছে সেটা আমি বুঝতে পারছি। রাগ করছো কেন? এটা তো তোমাকেই পরিয়ে দিব, পাগলি মেয়ে। আচ্ছা, শাড়িটা কি কালার? হ্যাঁ, লাল আছে। এই দেখো শাড়িতে কতগুলো কালার। এটা কি কালার? সবুজ। তারপর এটা কি কালার? তাই। চলুন প্রথমে আমরা ব্লাউজটা রিভিউ করি। দেখেন, ডিজিটাল প্রিন্টের ওপর বেশ কয়েকটা কালারের কম্বিনেশনে ব্লাউজটা তৈরি করা হয়েছে। হাতাগুলো এত সুন্দর করে করেছে, সামনে হুক দেয়া আছে, আবার অ্যাডজাস্টেবল ফিতা দেয়া আছে। আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন পিছনে ফিতা করে দেয়া আছে। ছোটো মানুষদের জিনিস দেখতে যেমন সুন্দর, পরলে তো আরও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। ব্লাউজটার ভিতরেও কিন্তু খুব সুন্দর এক কালারের ইনার দেয়া আছে, বাচ্চারা পরেও অনেক আরাম পাবে। এবার চলেন আমরা শাড়িটা রিভিউ করব। শাড়িটা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ডিজিটাল প্রিন্টের উপরে বেশ কয়েকটা কালার কম্বিনেশনে এই রেডি শাড়িটা করা হয়েছে। কুচিগুলো দেখেন অনেক সুন্দর করে করে দিয়েছে। রেডি শাড়ি তো এক্সট্রা কোনো কুচি করার কোনো ঝামেলা নেই। এবার চলেন আমরা আঁচলটা দেখব। এই যে দেখেন এত সুন্দর করে তৈরি করেছে, আবার টার্সেল দিয়েছে। এই যে শাড়ির সাথে ম্যাচিং করে টার্সেল পেয়ে যাচ্ছেন। বসন্ত উপলক্ষে কিন্তু এই শাড়িটা খুবই অন্যরকম একটা লুক ক্রিয়েট করবে। দেখেন শাড়িটাতে ফুল, পাতা, গাছ, লতা পাতা বিভিন্ন কিছু নিয়ে করা হয়েছে ডিজিটাল প্রিন্টের ওপর, আবার বেশ কয়েকটা কালার আছে। তো এই শাড়িটা পরলে কিন্তু একদমই অন্যরকম একটা লুক চলে আসবে। ওহো, ছোট মানুষ জন্য কি পেটিকোট পরতে হবে না, সেটারও কিন্তু সিস্টেম করে দেওয়া আছে। এই যে দেখেন, ভিতরে খুবই সুন্দর করে অ্যাডজাস্ট করে দেওয়া আছে একটা সুতি কাপড় দিয়ে, আর অনেকটা ঘের আছে, বাচ্চারা পরে খুবই আরাম পাবে। এই শাড়িটা পরে আনাবিয়ার একটা নতুন লুক সবাই দেখতে পারবেন, একটু অপেক্ষা করুন। আরে আরে আরে, আমার মেয়ে তো শাড়ি নিয়ে দৌড় দিল। এই যে দেখেন, শাড়িটা ওর এত পছন্দ হয়েছে যে শাড়িটার আমি একটা রিভিউ ভিডিও করব, সেটাই ভালো মতো করতে দিচ্ছে না, বারবার শাড়িটা নিয়ে দৌড় দিচ্ছে। আর নাচানাচি শুরু করে দিয়েছে এখনই পরার জন্য। কিন্তু এখন তো বাবা আমি ওকে পরাতে পারবো না, কারণ এখন আমার হাতে সময় নেই। দুষ্টু বুড়ি দৌড় দিচ্ছে শাড়ি নিয়ে। এই শাড়ি নিয়ে কোথায় পালাচ্ছে রে? এই কোথায় পালাচ্ছে? হ্যাঁ, কেন পালাচ্ছ পাগলি মেয়ে? দাও শাড়ি, দাও দাও দাও। এই কোথায় পালাচ্ছে শাড়ি নিয়ে রে? এই।